আমরা চাই যে 14 তারিখের, আগামী 14 তারিখে যে পরীক্ষাটা ঠিক করা হয়েছে, ওই তারিখের মধ্যে আমরা হচ্ছে পরীক্ষাটা চাই আর কি। আমরা জানি যে এই নিরপেক্ষ সরকারের মধ্যে যদি পরীক্ষাটা হয়, তাহলে আমরা জানি যে এখানে 100%ই সুষ্ঠু ও স্বচ্ছভাবে মানে নিয়োগ করা হবে আর কি। আর আমরা আগামী কোনো নির্বাচনের পরে আমরা এই পরীক্ষাটা চাই না।
পরীক্ষা যেন 14 তারিখের পরীক্ষা 14 তারিখে হয়, এই নিয়ে 3 বছর যাবত আমরা এই পরীক্ষাটা নিয়ে জুলাইতেই আছে, একবার একবার, দুইবার, তিনবার, তিনবার করে করে আমাদের পরীক্ষা স্থগিত হয়েছে। এটা কি কি হচ্ছে বুঝতেছি না আমরা। আমাদের বয়স আছে, কিন্তু যাদের বয়স চলে গেছে এরা তো আর পরীক্ষা দিতে পারতেছে না। আমরা আরও 5 বছর পরে দিলেও পরীক্ষা দিতে পারবো, ঠিক আছে, কিন্তু এদের কি হবে? এরা তো পরীক্ষা অনেক মেধাবী এভাবে ধরে ঝরে যাচ্ছে।
আমাদের অ্যাডমিট দেওয়া হয়েছে দুইবার, এই একবার তিনবার, মোট তিনবার অ্যাডমিট কার্ড দেওয়ার পরেও মানে পরীক্ষা স্থগিত। প্রথমবার অ্যাডমিট পাইছি, দ্বিতীয়বার পাইছি, এই তৃতীয়বার অ্যাডমিট পাইলাম। কিন্তু বাংলাদেশের অন্য কোনো জায়গায় এরকম হেনস্থা হইতে হয় না। এই জেলা পরিষদের আওতায় যে নিয়োগগুলো হয়, এখানে যে হেনস্থা হইতে হয় এরকম আর কোথাও হইতে হয় না। এই জন্য আমরা প্রতিবাদ করতেছি এই নভেম্বরের মধ্যেই যাতে আমাদের মানে নিয়োগ পরীক্ষাটা সম্পূর্ণ করে।
তো পরীক্ষাটা দোক, এদের তো বয়সটা চলে যাচ্ছে। পরীক্ষার বছর শেষ করলে তো এক বছর চলে যায়, তারপর পিছনে চলে যায়, সার্টিফিকেটের বয়স চলে যায়, তাইলে তো এরা পরীক্ষা দিতে একটু সমস্যা হবে। তবে এই জন্য তো সরকারি চাকরি তো যতক্ষণ পরীক্ষা থাকবে ততক্ষণে সার্টিফিকেটের বয়স থাকবে ততক্ষণ না চাকরি পাবে।
আমাদের এই নিয়োগ পরীক্ষাটা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল আপনারা জানেন যে 2022 সালে, তো আজকে 2025 সাল। তো দীর্ঘ জট হওয়ার কারণেই আমরা যারা চাকরি প্রত্যাশী আমরা অনেকটা বঞ্চিত। সেই কারণে আমরা এবারে পরীক্ষাটা মানে করার পক্ষে। দ্বিতীয়ত হচ্ছে একটা পরীক্ষা দেখেন কয়বার স্থগিত হয়, এ নিয়ে তিনবার। তো আমরা যারা চাকরি প্রত্যাশী আমরা যাব কোথায়, কার কাছে যাব? জেলা পরিষদ তাদের যে দাবি নির্বাচনের কারণে তাদের এই মানে নিয়োগ পরীক্ষা পিছিয়ে নেওয়া, এটা একটা অযৌক্তিক দাবি। কারণ নির্বাচন কমিশন তাদেরকে দায়িত্ব দেয় যে আপনাকে নির্বাচন করতে হবে। নির্বাচন যদি করে নির্বাচন কমিশনই তো করবে। সে ছাড়াও তারা যদি নির্বাচনের জন্য পরীক্ষা করে থাকে, তারা অ্যাডমিট কার্ড ছাড়লো কেন? তারা এর শর্ত কি দিতে পারবে?